আসসালামু আলাইকুম, আমি সেই নাদুস নুদুস পম্বাড়ি ফোলাক গাইজ গ্রামে ঘুমাইতে একটা নৌকা বাইচ নিয়ে হাজির। নৌকা বাইচ খেলা দেখবেন, আমার এই ফ্যামিলি নিয়ে আমি যাইতেছি। সো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ভাই কোথা থেকে নৌকা বাইচ দেখাইতে আসলো কি বলে দেখেন, আমার ফকর ফকর বাদ দেন, এই বাইরের ফকর ফকর শোনেন। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আসেন, এখানে 12 জন বাকি এবং নৌকা একেবারে পাশে সরিয়ে দিন।
কোন জায়গা দিয়ে আসছেন? গোপালগঞ্জ। ও আচ্ছা, আমাদের কলাপাড়ায় 50 বছরে এরকম হয় না, এই প্রথমবার।
5 জন পাওয়া গেছে, আরো 5 জন।
50 বছরে এরকম হয় নাই। অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ধর মানুষ হইব নিম্ন তো 10,000 মানুষ হইব। ওই ব্রিজের উপরেই আছে প্রায় 3-4 হাজার ওভার।
এই চলে আসেন, পতাকা দিয়ে চলে আসেন কাকা।
গোপালগঞ্জ।
ভদ্র, আপনারা এখানে দাঁড়ান, স্থির হয়ে দাঁড়ান, একেবারে সবকটি নৌকা এখানে স্থির হয়ে দাঁড়ান। আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আপনাদেরকে একটা নির্দেশনা দেবে, সেই নির্দেশনা আপনারা শুনবেন। আমাদের মাঝে ইতিমধ্যে আরো দুটি, তিনটি, চারটি নৌকা চলে এসেছে, কিন্তু আমাদের কিন্তু আরো এক রাউন্ড বাকি আছে, আমাদের আরো এক রাউন্ড বাকি আছে।
ওরা ভাড়া করে।
সবাই চলে আসেন, ধীরে ধীরে চলে আসেন।
আকাশ ভাই যাও, সামনে যাও।
হ্যাঁ, এখানে লাইন দিয়ে দাঁড়ান, এখানে লাইন দিয়ে দাঁড়ান, আস্তে আস্তে। হ্যাঁ, দেখতে পাচ্ছি মজদুর, আপনারা আস্তে থামান, আস্তে থামান। সামনে দেখছো অবস্থা, ডিসকোয়ালিফাই, এটা হইবে না, ধরা হইবে না, এটা ধরা হইবে না।
আমরা দেখতে পাচ্ছি দ্রুত গতিতে আসছে কিন্তু প্রথম ছটি নৌকা, তার মধ্যে বাকি তিনটে কিন্তু অনেক পেছনে এবং আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং বিচারক প্যানেল তারাও কিন্তু চলে রয়েছে। আমরা সম্পূর্ণ বাকি নৌকা আসার পরে আমরা যখন বিজয়ী হবে তালিকা হাতে পাবো তখনই আপনাদেরকে জানাবো, তার আগে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। আপনারা একেবারে ব্রিজের পিছনে চলে যান, ব্রিজের পিছনে চলে যান, একেবারে ব্রিজের পিছনে চলে যান, আপনারা একবারে ব্রিজের পিছনে চলে যান।
দ্বিতীয় রাউন্ডের 6টি ইউনিয়ন তারা কিন্তু যাচ্ছে।
গোলাপি কালার যাইবে আগে,
আপনারা দেখতে পাচ্ছেন কলাপাড়ার ঐতিহ্যবাহী তারুণ্য ট্রলার গুলো পিছনে থাকবে, স্পিড বোটের পিছনে থাকবে।
পিছে যেগুলো পরে এগুলোই আগে উঠতেছে। ঝামেলা আছে, জোরে জোরে বাইরে।
এই ট্রলার, এই ট্রলার, এই সাংবাদিকের ট্রলার, এই হুজুর
আরো পিছনে, আরো পিছনে, আস্তে আস্তে স্যারদের গাড়ি সামনে যাবে, স্যারদের স্পিড বোট সামনে যাবে, তারপরে আপনারা যাবেন।
আপনি বোঝেন না কথা বললে।
ব্রিজের উপরে যারা রয়েছে তারা কিন্তু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করছে। ওই নৌকাটি কারা যায়? ওই নৌকা কারা?